সত্য এটাই প্রবাদ বাক্যটাই সত্য যে বৃক্ষ তার ফলে পরিচয় বৃক্ষ তার ফলে পরিচয় ঠিক আমাদের জীবনটা এমনই যে ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন শত ধরনের শ্রেষ্ঠত্ব দিয়া দিছেন সব উন্মত যতটুকু না দিছেন আমাদেরকে উম্মতে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে এর চেয়ে কুঠি গুণ বেশি দিছেন আমি ছোট একটা উদাহরণ দিই আপনি হয়তো শুনলে ভাববেন যে অমুক উন্নতকে তো এক হাজার বৎসর বয়স দিছেন ঠিক আছে তাহলে পরিশ্রমও এক হাজার বৎসরের করতে হয়েছে তাই না কি বলেন কিন্তু আপনাকে যদিও বয়স কম দিছেন কিন্তু মূল্য অনেক দিছে কতটুকু মূল্য দিছে যে এক হাজার বৎসরে যা কামাই না হলো এক রাত্রে এর চেয়ে ছয় গুণ বেশি হয়েছে কত কত বৎসরের ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর তো আছে এখন তিরাশি কে তিরাশি দিয়া পূরণ দেন দেখেন কত হয় দেখেন পূরণ দিয়া ছয় হাজার আটশো উনানব্বই এক রাত্রে তো মূল্য আপনাকে বেশি দিল না যাকে এক হাজার বয়স ছিল তাকে বেশি দিল সে খাটছে কত দিন আপনি খাটছেন কয় রাত্র ঠিক আছে তো মিলল তো না না গেলে বুঝে আসবে কেননা উনানব্বই বৎসর ঠিক না প্রত্যেকটার ভিতরে তো আবার এক একটা লাইলা কদর আছে ঠিক না ওটা হিসাব করলে আমাদের কম্পিউটারে আসবে না তাহলে আল্লাহর কথা সত্য হবে বেকায়ের হিসাব হিসাব হীন হিসাব ছাড়া তো যেটা বুঝেইতেছিলাম বৃক্ষতার বৃক্ষ ফলে পরিচয় আমাদের পরিচয়টাও আল্লাহর কাছে আমলের দ্বারা কোনো এলাকা দ্বারা না কোনো বংশ দ্বারা না কোন দ্বারা না আরবি বললেই যে জান্নাতে যাবে তো আরবি তো আবু জাহেলও বলতো ঠিক না না বলতো না আমাদের পরিচয় কোনো বুলি বোঝেন তো কোনো বাসা না আমাদের পরিচয় কোনো বর্ণ না আমাদের পরিচয় কোনো বংশ না বংশ দ্বারা যদি পরিচয় হইতো তাহলে আবু তালেবের কবর দেখলে চোখে পানি আসতো না আমি সত্য বলতেছি আমি আবু তালেবের কবর চিনি যখনই যাওয়া হয় যদি ওদিক দিয়া যাওয়া হয় কবরের দিকে চোখ ওঠে তো খোদার কসম চোখে পানি চলে আসে আবু তালে রসুলের চাচা চৌচল্লিশ বৎসর রসুলকে বুকে রায়খা পাললেন নিজের সন্তানকেও তো এতটুকু ভালোবাসতেন না যতটুকু বাতিজাকে বাসতেন পাঁচ বৎসর অবরোধ জীবন যার জন্য কাটাইলেন ওই রসুলের চাচা আবার কবরে তো অন্য কেউ নামাইলেন না রসুল নিজেই তো কবরে নামাইলেন নামায় উপর দিকে তাকায় একটা চিৎকার দিলেন আম্মি আম্মি মা তারাকালি সাবিলা চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না বলছিলাম কলে মা পড়েন পড়েন নাই বলছিলাম ঠোঁটটা হেলান হেলানো নাই বলছিলাম একটু চুপ থাকেন কিচ্ছু বললেন না কিন্তু আপনি সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোতালিম আমি বাবার ধর্মের উপরে চলে গেলাম আমার জন্য কোনো রাস্তা রাখুন না আমাদের পরিচয় কোনো বংশের দ্বারা কোনো বুলি দ্বারা কোনো বর্ণ দ্বারা কোনো পেশা দ্বারা দুনিয়ার কোনো বস্তু দ্বারা আমাদের পরিচয় না যদিও আমরা পরিচয় গুলাকে খুব মূল্যায়ন করি ফ্যামিলি পরিচয় বংশ পরিচয় যোগ্যতার পরিচয় পেশার পরিচয় সম্পর্কের পরিচয় হাজারো পরিচয়কে আমরা মূল্যায়ন করি কিন্তু আল্লাহর কাছে আমাদের কোনো কোন পরিচয়ের মূল্য নাই আল্লাহর কাছে শুধু আমাদের পরিচয় হলো বৃক্ষতার ফলে পরিচয় শুধু আমলের পরিচয় ইমান তো মাতৃকুলেই দিয়া দিছিলেন ইমান তো জন্মসূত্রেই দিয়া দিছিলেন নাইলে আপনি জন্ম নিতে দেরি কানে আজান দিতে দেরি কেন হলো না একামত দিতে দেরি কেন হলো না আপনাকে তো আজান একামত জন্মের সাথে সাথে শুনানো হয়েছে মুসলমান ঘরের মুসলমান মায়ের প্যাট আপনার আমার জন্য নির্বাচিত হয়েছে নির্বাচন কমিশনার কে ছিল আরে বলেন না আল্লাহ আল্লাহ তো বলতে চান না আপনারা কি আড়াই হাজারের মানুষ কোথায় গেলেন না বলেন না কে আরে জোরে বলেন আল্লাহ বললে ৪০ নেকি পাবেন চল্লিশ নেকি আল্লাহ বলার নেকি আর অন্য নেকি সমান না উদাহরণ দিয়ে বুঝাবো বলেন তো এক মন তুলা এক মন সোনা ওজনের দিক দিয়া সমান না সমান না গাঠির দিক দিয়া উল্টা বড় একমন সোনা তো এক একমন সোনা কত ছোট একটা গাড়তি হবে ছোট একটা ব্যাগে নেওয়া যায় আমার দুই হাতে দুই কেজি আসবে দুই কেজি না তিন কেজি আমি তো তাঁতি বাজার থাকি আমি তো সোনা চিনি দেড় কেজি করে তিন কেজি দুই হাতে নিলে আপনি দেখবেন না যে তিন কেজি সোনা হাতে আছে গাঠটি কোনটা বড় ঠিক আল্লাহ বলার নেকি চল্লিশ কিন্তু অন্য কোরআন শব্দ বললেও বললে চল্লিশ পাওয়া যাবে কিন্তু আল্লাহ বলার চল্লিশের গাঠটিটা অনেক বড় অথচ আল্লাহ বলতে চায় না আর আল্লাহ বললে কি হয় জানেন যত আলো দেখেন না আলো চেহারার আলো বলেন আর নামের আলো বলেন আর আকাশ জমিনের চন্দ্র সূর্য নক্ষত্র এই লাইট যত আলো বলেন আল্লাহ বলে আল্লাহ তুমি যত আলো দেখো সব আলো আমি আল্লাহর ভিতর থেকে বাহির হয়েছে যেরকম পাহাড় থেকে ঝর্ণা বাহির হয় পাহাড় ফাইটা যেরকম নদী বাহির হয় দরিয়ায় নীল বাহির হইসে পাহাড় তিকা দুই জাগার থেকে দুটো আসছে একটা ইথিওপিয়া একটা উগান্ডা মিলিত হইসে আইসে সুদানে খরতুমে দরিয়ায় নীল আল্লাহ বলে সব আলো বাহির হইসে আমি শব্দ আল্লাহ তিকা বিদায় তুমি যতবার আল্লাহ বলবা তোমার ভিতরটা তত বেশি আলোকিত হবে আর যদি আল্লাহ বলায় অভ্যস্ত হতে পারি সারা সারাদিনে যদি কয়েক শতবার আল্লাহ বলায় অভ্যস্ত হতে পারি হতে পারে ভিতরটা আলোকিত হইতে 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 একদিন এরকম আলোকিত হবে যে এইখানে জান্নাত দেখবে আমার সমাজ যদি এরকম হইতো তাইলে এই যুবকরা বাবা খায়া ঝুমতো না ফেন্সিডেল খায়া ঝুমতো না বিভিন্ন নিশা দ্রুব্য খায়া ঝুমতো না ও তো এমনি ঝুমতো মানুষ জিজ্ঞাসা করতো ঝুমিস কেন জান্নাত দেখতেছি কবে যাব এই জন্য ঝুমতেছি জান্নাত তো দেখতেছি কিন্তু যাব কবে এই জন্য ঝুমতেছি আমাদের মা বোনরাও বলতো জান্নাত তো দেখতেছি কিন্তু যাব কবে তো সংসারের ঝামেলা ভাল লাগে না কবে যাব জান্নাতে কবে ফুর্তি করব মনে হয় আপনি বুঝেন না আমার কথা হুম হাজারো কাহিনী দেওয়া যাবে এখনো পাবেন এখনো এটা নির্জনে বলে মানুষের সামনে বলে না আল্লা এখনো রাত্রে নির্জনে বলে আল্লাহ কবে ডাক দিবেন কবে আপনাকে দেখব কবে জান্নাতে যাব কেননা জান্নাত তো ডেলি সকাল বিকাল দেখানো হবে জান্নাতি ব্যক্তিকে কবরে সকাল বিকাল জান্নাত দেখানো হবে কি দেখানো হবে সকালে জান্নাত দেখানো হবে বিকালে জান্নাত দেখানো হবে ওর সময় যে কোন দিক দিয়ে কেটা যাবে ও জানবেই না এই জন্যই তো বলে এই জন্যই তো হাদিসে আছে তিরিশ হাজার বৎসর পরেও উঠানো হবে কবর থেকে তো উঠাই চিৎকার দিয়া বলবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা মাত্র তো চোখটা লাগছিল তুমি উঠায় দিলা ফেরেশতা হাসবে আর বলবে আল্লাহ রলি তিরিশ হাজার বছর ঘুম তারপরও কাঁচা এটা পাকবো কবে তো জিজ্ঞাসা করবে কেন উঠাইলা কেমত হয়ে গেছে তো করবে ফজরের পরে উঠাবে সূর্য উঠার আগে আর নিচে নিয়ে পৌঁছাবে কেননা সূর্য তো ওই দিন আজকের মতো আলো নিয়ে উঠবে না ওই দিন সূর্য উঠবে কিন্তু এতটুক দূরত্ব নিয়ে উঠবে না নয় কোটি নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব নিয়ে উঠবে না ওই দিন সূর্য উঠবে দেড় কিলোমিটার মাথার উপরে দূরত্ব এখন দূরত্ব নয় কত দূর হইব বস্তল পর্যন্ত ঠিক না নাইলে মদনপুর পর্যন্ত নয় কোটি তিরিশ লক্ষ মাইল কি আর চুর নয় কুঠি তিরিশ লক্ষ মাইল দূরত্ব নিয়ে এখন ওঠে কেমতের দিন উঠবে দেড় কিলোমিটার মাথার উপরে দূরত্ব নিয়ে শুধু শুধু তো বলেন না আল্লাহ রসুল শুধু শুধু বলেন না আমাকে বুড়া বানায় ফেলছে বুড়া কেমতের দৃশ্য মনে আসার কারণে আমি বুড়া হয়ে গেছি বুড়া

ওই দিন সূর্য উঠবে দূরত্ব কতটুক নিয়ে এই জন্য সূর্য উঠার আগে আরো নিচে পৌঁছাবে সুবে সাদেকের সময় আমাদেরকে কবর থেকে উঠাবে সূর্য উঠার আগে আরো নিচে ফেরেস্তারা বলবে জলদি চলো তো যখন শুনবে তিরিশ হাজার বৎসর ঘুমাইছে তো খিদা অনুভব হবে ফেরেস্তারকে জিজ্ঞেস করবে খিদা তো লাগছে ফেরেস্তারা বলবে কুতুর তুমি আবরু তাহিত মার তোমাদের নাস্তা আল্লার আরসের নিচে ঠান্ডা হইতেছে জলদি চলো জিজ্ঞাসা করবে আল্লাহ কি খাওয়াবে বসে মাছের কলিজ আর কাবাব আর জান্নাতের রুটি শুনবে আর জিভ্বা দিয়া পানি চলে আসবে পানি আমরা সামনা যায় বসবে পুরুষ আলাদা মহিলা আলাদা যুবক আলাদা সবার গ্যালারি ভিন্ন ভিন্ন সামনা বসবে খাইতে থাকবে খাইতে থাকবে আর কথা বলতে থাকবে হম ওঠতে উঠতে আমল নামা ডাইনাতে চলে আসবে ও আম্মা কিতাবা বাহু বিআই ভিআইপি লাউন্সে উঠতে উঠতে আমল নামা ডাইনাতে চলে আসবে দেখবে আর চিৎকার দিয়ে আরো সে গরম করে ফেলবে ওই চিৎকার আল্লাহ কোরআনে শব্দ দ্বারা আবদ্ধ করছেন হ বলে একটা চিৎকার দিবে হ উমুক কিতাবিয়া যেমন যুবকরা ছক্কা মারলে বাজার গরম করা ফেলে ঠিক না ঠিক না বুঝা যায় মারছে একটা ঠিক না কি কন এরকম আমং আমা বাইনাকো কবে চিত্র দিয়ে আর সে নীচ ফরম করে ফেলবে হই করে উঠবে হই হ উমুক্র উ কিতা একজন আর একজনকে দেখাবে দেখ পড়া তারপরে বলবে ইন্নী দনন্ত আন্নি মোলাকিন হিসাবিয়া জানতাম এরকম ঘটবে এই জন্য বৃক্ষতার ফলে পরিচয় দিয়ে আসছি জীবনটাকে আমল দিয়া করছি, আমল দিয়া বংশ দিয়া গড়ি নাই পরিচয় অন্য কোনো জিনিসের মাধ্যমে নেই নাই না পদবি দিয়া না পদ দিয়া না দুনিয়ার কোনো জিনিস দিয়া শুধু আমল দিয়া জীবনটাকে করছি আজকে ডাইন হাতে আমল নামা চলে আসে ফেরেস্তারা বলবে আল্লাহ রলি নাস্তায় দিন পার করে দিবা তো জিজ্ঞেস করবে কেন বসে দুপুরের খানা জান্নাতে খেতে হবে তো জিজ্ঞাসা করবে আল্লাহ কি পাপ করছে দুপুরে করবে জান্না জান্নাতের সার জব করছে ওইটা দিয়া সত্তর সত্তর হাজার আইটেম বানাবে কি আমাদের মামনটা বানায় না এক গোস্ত দিয়া দশ আইটেম না বানায় না চপ বানায় কাবাব বানায় টিক্কা বানায় শিক্কা বানায় না বানায় না বলছে আল্লাহ জব করছে সার জিজ্ঞাস করবে আড়াই হাজার থেকে আনছে বলবে না রব্বাহি আপনাফি জানা জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে তো জিজ্ঞাস করবে কি গাছ খাওয়াইছে তো ফেরেস্তারা বলবে হাসি সাফরান পিউর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে বাস শুনতে দেরি চিব্বায় পানি আসতে দেরি হবে না ছুটবে পুলসের দিকে যখন উঠা দোট দিবে ছুটতে শুরু করবে নুরহুলিয়াসা বই নাই দি হি মা শরীর থেকে নূর ফুটা বাহির হবে ওই দিন বুঝে আসবে যুবক হুজুর মজা ওই দিন বুঝে আসবে নামাজের মজা নামাজে যেই যেই জায়গা ব্যবহার হইতো ওই সমস্ত জায়গার থেকে নূর বাহির হবে ফুইটা উজুর জায়গার থেকে নূর বাহির হবে নুরা নিহি সামনে নূর পিছে নূর, ডাইনে নূর বামে নূর উপরে নূর নুরিনু ও সেরাতের পাশে যখন যাবে তো নুর দেইকা সেরাত দুজোর জিজ্ঞাসা করবে মনখন তুম তুম রকার এই উন্মাদ সবার আগে যাবে আমাদের আগে কেউ জান্নাতে যাবে না আল্লাহ রসুল বসে ইন্নাল জান্নাতা মোহার রমাতুন আলাল উমাব সমস্ত উন্নতের উপরে জান্নাত হারাম হাত খোলা উন্মতি যতক্ষণ পর্যন্ত আমার উন্নত না ঢুকবে কোন জান্নাতে ঢুকার কোনো অনুমতি নাই সব ওয়েটিং রুমে বসে থাকবে যদিও আমরা সবার শেষে কিন্তু যাব যাবো জাননাতে যাবো সীতা কে কাটবে আমরা কাটবো আমরা চলে না আগে নিয়ে যাই দেখি মজা লাগে কিনা তো যখন ওইখানে যাবে যোজক জিজ্ঞাস করবে মানান তুম দেখেন না কিছু কিছু যুবক পাওয়া যায় সমাজে কিছু লোক পাওয়া যায় জিজ্ঞাসা করলে বাবলোয়া জবাব দেয় আমারে বুঝি চিনেন না পোস্টার মোস্টার দেখেন না আমারে চিনেন না এই এলাকায় কি নতুন এলেন নাকি আপনি এই এলাকার মাটি মাটি তো আমার চিনে আপনি চিনেন না বাবুই রকম ঠিক না যখন দুজন জিজ্ঞাসা করবে আপনারা তারা আমরা বাবলম ও তুমি আমাদেরকে চিনো না তখন জবাব দিবে নাহনু উম্মা মোহাম্মদ নাহনু উম্মা উখরিজাত চিনোনা বুঝি আমরা দুনিয়াতে যাই নাই আল্লাহ আমাদেরকে পাঠাইছে তার কারণে গেছি নইলে আমাদের দুনিয়া পাড়ানোর দরকারই ছিল না নাহলে খায়রা উমা নাহলে হুমতুল কুরআম নাহলে হুম্মতু মর হুমা নাহন হুম্মতুল হকনাদুম নাহনুল রদি আমাদেরকে ছিল না মাসাল হুম ফির তৌরা তো মাসাল হুমফি ইঞ্জিত শোনাইলে আরো দুই ঘন্টা লাগবো শোনাইতে বলবো না সময় কম পরিচয় দেওয়ার পরে দোজোখ বলবে মাফ চাই তোমাদের তিন গতি আমার আগুনকে নিভেয়ে দিবে তোমরা এইভাবে পার হবে এরকম দ্রুত গতিতে পার হবে যে খবরই না হয় কখন তোমরা পুলসের পার করে চলে গেছ ধীর গতিতে না এই জন্য আল্লাহর রসুল বসে আমার কোন উন্মাদ বিদ্যুতের গতিতে পার হবে হ্যাঁ হ্যাঁ কেউ রকেটের গতিতে পার হবে আদিসে আছে একে গতিতে পার হবে না নাই হ্যাঁ মনে হয় নাই আমি বানায় বলতেছি ঠিক না না আবার কালকে ফেসবুকে লেখা শুরু করবে আর লইজানি গতিতে পার হয়ে যাবে ওই পারে যখন পৌঁছবে তো গার্ড অফ অনার হবে ফেরেশতাদের অসিকল্লাদিন আত্করাব্বাহুম ইলাল চান্নাতি সুমারা হাতা ইদা জা উহা বা ফুতি হাত আবো আবুহা অকল আল্লাহুম খাজনাতুহা সালাম ওই পারে ফেরস্তারা দাঁড়ায় থাকবে আর কাডো গনার বিদ্যার করবে সালাম তিপতুম সালাম সালাম আরে বলেন না সালাম তিপতুম বড় সুন্দর জীবন করে নিয়ে আসছো তোমরা তোমরাই আমাদের সালাম পাওয়ার যোগ্য কিন্তু ওরা জানে না সামনে কত বড় সালাম রয়ে গেছে ওরা জানে না আরও যখন আগে যাবে আর জান্নাতের গেটে যখন পৌঁছবে আল্লাহর রসুল যখন দরজা খোলাবে আল্লাহর রসুল বলে ইয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি দরজা খুলতে দেরি আল্লাহ ওইখানে উপবেষ্টিত থাকতে দেরি হবে না আল্লাহ আমাদেরকে ইস্তেকবাল করবে স্বাগত জানাবে তারপরে আল্লাহ বলবে সালাম কৌলাম্মির রব্বির রহিম লও আমার সালাম পদখলু হা চিরদিনের জন্য ঢোকো জান্নাতে চাই ওই যান্না তাইলে বৃক্ষতার ফলে পরিচয় আমল দিয়া পরিচয় দিতে হবে বিদায় যুবক তোমার যৌবন ওই আমলের জন্য যৌবন এই কাজের জন্য না যেটার ভিতরে তুমি লাগাইতেছো যৌবন চোদ্দ তারিখের জন্য না যৌবন থার্টি ফার্স্ট নাইটের জন্য না যৌবন সারারাত্র ফেসবুকে চ্যাট করার ভিতরে না হে যৌবন সারারাত্র ইন্টারনেট কাটার জন্য না যৌবন এটার জন্য না যেটাতে তুমি কাটাইতেছো যৌবন তো আমলের জন্য যৌবন তো এই জন্য যে তুমি রাস্তা দিয়া চলবে আর আল্লাহ তোমাকে দেখবে আরাউলা উপর থেকে বলবে মালা ইকাতি ইন্নি উবা হি বিহি মালা ও ফেরেস্তারা এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি তোমার যৌবন এই জন্য মাবন্দের নারীত্ব তো এই জন্য এই জন্য যেইভাবে কাটতেছে ঘরের ভিতরে জীবন সমাজের ভিতরে রোডে আর ঘাটে যেইভাবে মাবন্দের জীবন কাটতেছে এই জন্য জীবন না জীবনটা তো এই জন্য ছিল যে জান্নাতে যখন যাবে তো আট দরজা প্রত্যেক নারীকে ডাকবে আয়না নারীর নারীত্ব তো এই জন্য ছিল নারীর নারীত্ব তো এই জন্য ছিল যেন জান্নাতের আট দরজা তাকে ডাকে নারী নারীত্ব তো এই জন্য ছিল যে কেমতের মাঠে আল্লাহ তাকে ঘোষণা দেয় ফাতেমা রাদি আল্লাহ তালানা যখন ওনার মেয়েকে ওনার জান্ডার নিচে জমা করবে আর হুকুম দিবে আল্লাহ চলো জান্নাতের দিকে আল্লাহর সাথে সাথে ঘোষণা দিবে গত্তু ও এমন কি ফেরেস্তা তোমরা পর্যন্ত চক্ষু বন্ধ করো ফাতেমা তার মেয়েদেরকে নিয়ে এখন জান্নাতে যাবে দুনিয়া এদেরকে কেউ দেখে না দুনিয়া এদেরকে কেউ দেখে এরা পর্দার ভিতরে ছিল ची आज के जान ये क्यों ना देखे